দোকানদার।
কালকে আইছিল কোন সময় লোকটা?
কালকে আইছিল আসরের আজানের খানিক পরে, ধরে
আসর আজানে খানিক পরে আইছিল কি নিয়ে, মানে মোটরসাইকেল নিয়ে?
একটা মোটর সাইকেল, এই ব্যাগ, একটা ছোট একটা ব্যাগ, এই বুহি বাঁধাইনি।
হ্যাঁ হ্যাঁ। আসার পর সে কি বলতেছে প্রথমে?
আর সেই বলতিছে যে হলো গে আমি সিগারেট কোম্পানিতে আইছি, আপনি ডাবরি ডাবরি সিগারেট বেচেন না? তা আমি বললাম যে হ্যাঁ বেশি বেশি তো ডারবি, তা কতটি করে আপনার ডারবি লাগে?
হুম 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 হুম
তা আমি কইছি যে কতটি করে লাগে, আমি তো রাখিয়ে থুই দিই সিগারেট, আজকে তো আমার সিগারেটের দরকার নেই।
হুম হুম।
কইছে না দরকার আছে, আপনার সিগারেট তো এখন তো প্রতি সপ্তাহেও আসবি নি, মাসে মাসে আসবি। আপনি
মানে কোন থেকে সপ্তাহে মাসে মাসে সিগারেট আসবে না তাই বলতেছে।
হ্যাঁ
সোনার ছবি
তারপর?
এরমের ছবি কি এরমের সিগারেট আর পাবেন না, আর আমার কাছে হইল গিয়ে 510 টাকা দেন, এই আমার সিগারেট আমি সাথেই নিয়ে আইছি, আপনার এই 510 টাকা সিগারেট দিচ্ছি, আর আপনার কাছে যত সিগারেট আছে সব সিগারেট দেন।
তারপর? তারপর?
আমি সব সিগারেটই দিয়ে দিছি হেনতি, দেওয়ার পরে বাড়িতে ছিল 2 কার্টুন সিগারেট, সেটাও এনে দিয়ে দিছি। হেন আরাফাত ছিল, আরাফাতের কাছে মনে নিয়ে আই গে তোর কাকার কাছে সাগিয়ে দিবি এনে।
আরাফাত নিয়ে এসে সেই সিগারেট দিয়েছে, তুমি দোকানেই ছিলে নাকি?
হ্যাঁ সে, হ্যাঁ আমি দোকানে এসেছি, ও সিগারেট এনে দিয়েছে, দিলি নিয়ে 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 তারপরে করছে যে হইল গে আপনার একটা কাট করিয়ে দিয়ে যাব, এই কাঠটাই আপনার সিগারেট হইল গে বেশি নিতে পারবি না, দাম
তারপর? হুম
মাইকে কইয়ে দাও।
ঠিক মতো দাম নিবি, এই দাম ঠিক মতো নিবি, আপনিই করেন, আপনার একটা কোনো রকম একটা ভোটার আইডি কার্ডের মতো একটা কিছু দেন, আমি একটা কাট করে দিয়ে এসেছি।
হুম।
এই আমি এই লোক উপরে তাইছি, আমার উপরে আর কেউ নেই।
মানে সে বলছে আমি সিগারেট কোম্পানি বড় অফিসার, মানে আমার উপর আর কেউ নাই।
হ্যাঁ আমার উপর না, আমার উপরে কোনো,
তো বলতেছে আপনার একটা কাট করে দেবো যাতে সিগারেটের দাম অনেক কম দামে পাবেন, তাই তো এরকম বলছে?
হ্যাঁ হ্যাঁ কম দামে মানে যে দামে নেন তার চেয়ে 10 টাকা বেশি, হ্যাঁ 10 টাকা কমে পাবেন।
তার চেয়ে 10 টাকা কম দামে পাবেন। আর সে লোভে পরে তুমি হচ্ছে সেটা রাজি হয়ে গেছো,
না রাজি হয়ে যাইনি, মানে আমি ও যা করছে আমি তাই খালি শুনতেছি, আমি হ্যাঁ আমি কিছু করছি নি, ও যা যা হ্যাঁ
মানে ও যা বলছে তাই তুমি শুনতেছো। আচ্ছা আচ্ছা, মানে সর্বপ্রথম 510 টাকা নেছে, নেওয়ার পর তারপরে বলতেছে আপনার সিগারেটগুলো আমার কাছে দেন, সিগারেট সব দিয়ে দিছো।
হ্যাঁ সব সিগারেট, হ্যাঁ সব সিগারেট দিয়ে দিছি,
তারপরে যে আরাফাতের দিয়ে বাড়ির থেকে কয় প্যাকেট নিয়ে এসে বাড়ির থেকে আবার সব নিয়ে এসে দিছো।
বাড়িতে আনাইছি, বাড়িতে যা ছিল সবই নিয়ে দিছি। হ্যাঁ
ঠিক আছে, তাহলে টোটালি কয় টাকা সিগারেট নেছে আনুমানিক তাও?
সিগারেট ধরো 2200-2300 টাকা, আর
2200-2300, মানে এক কথা 2500 টাকা মতন এরকম সিগারেটই খালি নেছে।
হ্যাঁ সিগারেট ধরো 510।
আর নগদ টাকা নেছে 510 টাকা।
হ্যাঁ
তারপরে কি হলো, মানে কেমন গেল কোনভাবে ওই লোকটা?
তারপরে গেলে হলো আমি চলে গিয়ে আমি হেনতে
ও তোমার কাছে ভোটার আইডি কার্ড নিয়ে আসতে পাঠাইছে বাড়ি?
হ্যাঁ এইখানে তালা মেরে থুয়ে গেছি, আর এই জায়গাটা খোলা, উনি আবার হেনতে বেলে কি আড্ডি বেলে বাইর করিয়ে নিছে আরাফাত দেখ, হ্যাঁ যে এরম এরা বাইর করে ব্যাগের মধ্যে ভরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখছে কি রে এটা আরাফাত দেখছে, মানে তুমি যখন চলে গেছো তখন হচ্ছে আদ্যাস বের করে নেছে।
হ্যাঁ হ্যাঁ তা বের করে আরাফাত সেটা আর করতে পারল না যে কি বাইর করে নিছে, এরম বাইর করে নিয়ে ওই ব্যাগ আটকাইয়ে মোটর সাইকেল উঠিয়ে টকাত করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও,
আমি সামনে চলে আইছি হেনে।
তুমি এসে তারে পাও নাই?
না, আমি আসলি মানে আসার একটু আগেই আরাফাত পেলি যে কেবল আইছিলি এগুলো।
তাহলে এই ধান্দাটা কালকে করছে। এর আগে তো এই লোকটা দেখো না কোনোদিন, এই ফার্স্ট টাইম।
না, এই প্রথম।
তা মুখ কি খোলা ছিল নাকি?
না, মুখ ওই যে হ্যামলেট করা।
হেলমেট পরা ছিল, তাই না?
হ্যাঁ
মানে দুয়ারটা থেকে হাসিয়ে।
কি অবস্থা, এরকম ধান্দা। আর আশপাশে তো কেউ ছিল না, শুধু আরাফাতই ছিল, তাই না?
হ্যাঁ, খালি আরাফাত দিছে,
সন্ধ্যা টাইমে
একটা লোকও ছিল না।
একটা সিগারেট কোম্পানি কোনোদিন কোনো বড় অফিসার কি এসব জায়গায় আসে? কোনোদিন কিন্তু আসে না।
হ্যাঁ, ওই বারবার খালি ওই একই কথা কইলি।
মানে সে তোমার তো এতটুকু অবশ্যই বোঝা উচিত ছিল, কারণ এতদিন তুমি দোকানদারি করতেছো,
খালি ঘুরে ঘুরে এসব কথা।
না, আমি তো বুঝতেইছি, আমি তো সবই বুঝতেছি, তারপরে বিচার দিয়ে দিই।
বোঝার পরেও সব দিয়ে দিলে মানে একটা এই
এই ও কিছু করিস না, দাদু কিছু করিস না, ধান্দা মারে।
ধান্দা মারছে, চোখে ধান্দা মারছে, ধান্দা মারছে।
আরে জাদু করি করুক আর যা করুক, তো করার সাথে সাথে আমি টকটকা দিয়ে দিই।
আর এত ধান্দাবাজ, এরা এই ব্যবসা করেই খায়।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসা করে খাই বেচারি।
এত অনেক বড় টিম আছে, এরা হচ্ছে এক একটা জেলায় ঢোকে, ঢোকার পর ওই জেলা ধরে এরকম ধান্দা করে ওই জেলা থেকে বের হয়ে যায়।
হুম,
এরা তো এই আশপাশের লোক না, আশপাশের লোক হলে তো অবশ্যই চিনতো।
না, আমি বিটার কাছে শুনছি, বিটা কাছে আমার বাড়ি জিনিয়ে দেয়।
ঝিনাইদহ বলছে, ওরা মিথ্যা কথা বলে, এক একটা ডিস্ট্রিক্টের নাম বলে দেয় এভাবে।
আমি কাছে কি যে তা আপনার বাড়ি কোনে, আপনি যে আমার কাছে এগুলো নাম্বার নিচ্ছেন, তা আবার আপনি বড় সিগারেটের।
হুম হুম।
তাহলে দেহ কতখানি কি বললাম।
তাহলে কাছে যে আমার বাড়ি তো হেনে না, আমি হলো এই সিগারেট কোম্পানির বড় অফিসার।
তুমি জিজ্ঞাসা করবা না যে এর আগে তো আপনি কোনোদিন আসেন না, তা আজকে আপনি
না, কাছে এই প্রথমই আইছি আমি, জিজ্ঞাসা আমি করলামই তো।
আপনি অফিসার প্রথম এসে আমার এই ছোট দোকানে চলে আইছেন।
কাছে না, আমি সব দোকান দেখতে দেখতে আইছি, আপনার দোকানটা এসে পালাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তোমার এটা ধান্দা করে নিয়ে গেছে, ওরা তো কোনোদিন ভাবা না তুমি, ঠিক আছে?
আর কোনোদিন জীবনে
এখন থেকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সে যে লোকই আসুক না কেন, সিগারেট তোমার দোকানে দেওয়া কোনোদিনই বন্ধ হবে না, ঠিক আছে? এ কি বন্ধ হয় নাকি?
আচ্ছা না, আমি তো চিন্তা করবো যে আমার তো দোকানে সিগারেট না আইলো, বছর ভরি সিগারেট না আইলো আমার অসুবিধে নেই।
এতটুকু বুঝতে হবে এখন থেকে। সিগারেট তো আসবেই, সিগারেট।
না, আমি তো 3 দিন পর পর শ্রীপুর যাচ্ছি, আমি সিগারেট নিয়ে আসবো শ্রীপুর থেকে।
তোমার এই খেয়ালটা কি তখন ছিল, মাথায় আইছিল এটা?
এই খেয়ালটা তো আমার সেমন হয়নি।
আবার শোনো,
তখন মাথায় আসে নাই।
ওই তারপরে যখন চলে গেছে বাড়ি যেয়ে আমার মনে মনে হচ্ছে ওই বিটা চলে যাওয়ার পরে পরেই আমার এটা মনে হচ্ছে
ওই যে চোর চলে গেলে পরে কত মাথা মানা যায় না, সেরকম হয়েছে।
হ্যাঁ, আবার সেই কালে তেল আনতে যাইয়া শ্রীপুর কেবল তেল হেনে তো সেই তেল খানে তোপ দিয়ে কিনে সারা ফেলে।
এই দুটিয়ে ধরাই আমি খেলাম
মেন হচ্ছে এই লোকটা অনেক দিন ধরে এনারা ফলো করে, এই দোকানটা ফলো করে, ঠিক আছে? লোকজন তো অল টাইমে যা থাকে, আর কালকে যখন দেখছে এখানে কোনো লোকজন নেই,
হ্যাঁ, মানুষ নেই।
না, ওই বিটা বসির এই মোটর সাইকেল টাইম দিয়ে চলিয়ে গেছে।
সেই টাইমে এসে এসে ধান্দাটা করছে। মানে একবার গেছে অলরেডি।
হ্যাঁ, ওই টাইম দিয়ে ঘুরিয়ে যাইয়ে আবার ওই দিক ওই মাথায় ঘুরিয়ে আসে এখানে দাঁড়াইয়ে।
ও মানে এই দিকে সোজাই গেছিল আগে, সোজা যেয়ে আবার ব্যাকে আইছে।
হ্যাঁ, বেঁকে আইছে, বেঁকে এসে এখানে দাঁড়াইছে, দাঁড়াইয়েই করছে কি আপনি কি ডার্মি কোম্পানিতে সিগারেট নেন না?
বুঝতে পারছি। ডার্বি, তাই না? ডার্বির কথা বলছে।
হ্যাঁ, তা আমি যে নেই তো, এইরকমের করে দুই তিন কথা কই আমার কাছে সপ্তাহ হাম্মা করে করে নিয়ে নিলে, বুঝছো?
যাই হোক, ধোকা একবার খাইয়ে গেছে, এখান থেকে শিক্ষা নাও।
এই সাকিব গেলে এমনি সে হুন্ডালা
হ্যাঁ।
এই মাত্র
না, এই মাত্র না গেছে আধা ঘন্টা আধা ঘন্টা আগে। আর আবার ছিল সব বই তো সে লোক গেল, আর আবার আবার ছিল আবার আর কি
সত্যি? তাহলে তো এই লোকটা প্রতিনিয়ত এমনি যাতায়াত করে, শিওর।
ও সব বই তো ওই লোক, ওই লোক, ওই লোক।